ইনশাআল্লাহ। 2, 3, আল্লাহ নবী বলছেন যারা দান করার পর খোঁটা দিবে তারা জান্নাতে যাবে না। দান করার পর খোঁটা দেওয়া বুঝেন? এই বোতলটা আপনি আমাকে আজকে দান করলেন পানি সহ, তখন কালকে আপনার সাথে আমার ঝগড়া হয়েছে, তখন বলছেন আব্দুল করিম তোকে তো কালকে বোতল দিলাম, আজকে আমার সাথে ঝগড়া করছিস। এটা হচ্ছে খোঁটা দেওয়া, বুঝতে পেরেছেন? আপনার স্ত্রী দিন রাত আপনার ভাবিকে খোঁটা দেয়, দিন রাত আপনার আব্বুকে দিন রাত খোঁটা দেয়। ওই যে আপনার আব্বুকে সেদিন ওই জানুয়ারি মাসের প্রথম দিকে শাল কিনে দিয়েছিলেন একটা, তো আজকে 2 দিন আগে আপনার স্ত্রীর সাথে আপনার শাশুড়ি ঝামেলা হয়েছে, আপনার মেয়ের আপনার মায়ের ঝামেলা হয়েছে। তখন আপনার স্ত্রী আপনার মাকে বলছে তোমার স্বামীকে আমার স্বামী শাল কিনে দিয়েছে, আজকে আমার সাথে ঝগড়া করছো। এর নাম হচ্ছে খোঁটা দেওয়া, বুঝতে পারেননি? তো এই খোঁটা দিবে যারা জান্নাতে যাবে না তারা। তাই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ আমি যা বলেছি, আমি যা কথা বলেছি, আপনি সমস্ত কথা A to Z বলে দেন জাতির নিকটে, একটা কথা লুকিয়ে রাখবেন না। তাই তো তিনি একটা কথা লুকিয়ে রাখেননি। তাই তো তিনি পৃথিবীর মানুষের সামনে বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, যারা সুদ খায় তাদের টাকা ধ্বংস হবেই, যারা সুদ খায় তাদের টাকা ধ্বংস হবেই, যারা সুদ খায় তাদের টাকা ধ্বংস হবেই। ওয়ায়ুরবি সাদাকাত, আর যারা দান খয়রাত করবে তাদের টাকা বাড়বেই বাড়বে। আল্লাহ বলেছেন বাড়বে, অতএব বাড়বেই। আল্লাহ রসুল বলেছেন দান করলে টাকা বাড়বে, অতএব বাড়বেই বাড়বেই। আমি কি দিয়ে আপনাকে বুঝাই, দান করলে টাকা বাড়ে, সুদ খেলে টাকা কমে। আব্দুল করিম সাহেব, আমরা একেবারে নিজ চোখে স্বচক্ষে দেখতে পাচ্ছি, যারা সুদ খাচ্ছে তাদের বাড়ি 2-3 তলা তৈরি হচ্ছে, আর যারা দান করছে তাদের বাড়ি মাটিরই পড়ে আছে। তো আল্লাহ কিভাবে বলছেন যে দান করলে টাকা বাড়ে আর সুদ খেলে টাকা কমে? আপনারা আজ থেকে 1.5 বছর আগে কিংবা